ছোটবেলায় আম্মুর মুখে শুনতাম মেয়েদের চার চোখ আর 10 হাত থাকতে হয়। তখন না বুঝলেও এখন বুঝি আম্মু কেন এই কথাটা বলেছিল। একজনকে নিয়ে দৌড়াতে দৌড়াতেই দিনের অর্ধেকটা বেলা চলে যায়, সারাদিনের কাজ তো পড়েই থাকে। মাঝে মাঝে মনে হয় আরও কয়েকটা হাত হলে ভালো হতো, একসাথে অনেক কাজ করা যেত। মেয়ের স্কুলে যেদিন প্রোগ্রাম থাকে ওই দিন আর অন্য কোনো কাজ করার মতো সময় হয়ে ওঠে না। সকালে ঘুম থেকে উঠে মেয়েদেরকে রেডি করে নিয়ে গেলাম স্কুলে, কারণ মেয়ের স্কুলে পিঠা উৎসবের অনুষ্ঠান ছিল। শুধু পিঠা বললে ভুল হবে, এখানে অনেক রকমের জিনিস নিয়ে বসা হয়েছে, যেমন থ্রি পিস, বিছানার চাদর, পিঠা, কসমেটিক, আরও অনেক কিছু। যদিও পিঠা উৎসবের আয়োজন, তবে কেকের আইটেমটাই ছিল বেশি। আর এত এত পিঠার মধ্যে আমার কাছে তো নকশি পিঠাটাই বেশি পছন্দ। যে যাই বলুক না কেন, যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, সেখানে যদি ড্রেসের কালেকশন থাকে তাহলে তো অবশ্যই ড্রেসগুলো দেখতে হবে। আর এই ড্রেসটা আমার কাছে ভালোই লেগেছিল, তবে দুজনের মধ্যেই দাম কষাকষিটা একটু বেশি হয়েছে, তাই আর ড্রেসটা নেওয়া হয়নি। আর পিঠা উৎসব মানেই খাওয়া দাওয়া, তাই সবাই খাওয়া দাওয়া নিয়েই অনেক বেশি ব্যস্ত। আর আমার সারামণি তো প্রথমে ঢুকেই তার পছন্দের তালিকার শীর্ষে হচ্ছে কেক। ফার্স্টে ঢুকেই সে প্রথম কেক খেয়ে নিয়েছে। আর এদিকে আমাকে ডাকাডাকি করে অস্থির, কারণ এত এত আয়োজনের মধ্যে সে কোনটা রেখে কোনটা নিবে, প্রথমে কোনটা খাবে, এই নিয়ে সে আমাকে অস্থির করে তুলেছে। যাই হোক, একে একে করে তার পছন্দের খাবারগুলো কিনে দিলাম। স্কুলে অনেক টাইম থাকবো, এর জন্য আগের দিন গরুর ভুঁড়ি রান্না করেছিলাম, যাতে করে স্কুল থেকে এসে তাড়াহুড়া করে আমাকে আর কিছু রান্না করতে না হয়। কিন্তু গরুর ভুঁড়িটা এতটাই মজা হয়েছিল, পরের দিন আর কি খাবো। আমি যেই দিন রান্না করেছি সেই দিন দুই বেলা তো দূরের কথা, আমার মেয়েরা পর্যন্ত এতটাই পছন্দ করেছে যে আমার এক বেলাতেই প্রায় শেষ হয়ে গিয়েছিল। স্কুল থেকে আসতে আসতে দুপুর 1টা বেজে যায়। আমি যখন বাসায় আসি তখন হচ্ছে দুপুরের আজান দিচ্ছে। স্কুল থেকে এসে তাড়াহুড়া করে আমি জাস্ট একটু ডাল, আলু ভর্তা আর একটা সবজি ভাজি করেছিলাম। আর অনেক কিছু খাওয়ার পর শেষে গিয়ে তার মনে পড়েছে, আম্মু আমার তো সেমাই পিঠাটাও অনেক পছন্দ, কিন্তু আমি তো খাইনি, আমাকে কিনে দাও। যাই হোক, সেমাই পিঠাটাও ওকে কিনে দিলাম। আর পুরো মেলাটা কিন্তু আমি আপনাদের ঘুরে ঘুরে দেখালাম কি কি আয়োজন ছিল মেলার ভিতরে। সকাল 10টার দিকে মেলা শুরু হয়েছিল আর আমি 10:30টার দিকে গিয়েছিলাম। আমি যেতে যেতেই অনেক পিঠার আইটেম প্রায় শেষ হয়ে গিয়েছে। বাঙালি বলে কথা, লোভ সামলানো দায়। এত মজার মজার পিঠা সামনে থাকবে আর খাওয়া হবে না, এটা তো আর হতে পারে না। যাই হোক, অনেক কিছুই খাওয়া হলো। আর এদিকে বাসায় চলে আসার সময় হয়ে গিয়েছে। মেয়েরা আসতে চায়নি, তবে আমার হাতে আর সময় নেই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।